হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে। অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, আজকে আমার মা এসেছে, এই জন্য এসেছি মন্দিরে, মায়ের মন্দিরে। তো দেখা যাক।
আসলে রেডি হয়ে বের হতে হতে এরকম হয়ে গেল আবহাওয়া, এমনিতে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আর এখন তো দিন অনেকটাই ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেরকম দিন বড় থাকে, সবচেয়ে বেশি বড় থাকে মনে হয় আষাঢ় মাসে, আর এখন যেহেতু ভাদ্র মাস চলে এসেছে, এখন দিন অনেকটাই ছোট হয়ে গেছে। এজন্য প্রায় সন্ধ্যার কাছাকাছি সময় আমরা এসে পৌঁছেছি। এই হচ্ছে সিদ্ধেশ্বরী মঠ। এই মন্দির হাজার বছরের ঐতিহ্যবাহী। শত শত বছর ধরে পুরো এলাকা জঙ্গলাকীর্ণ ছিল। মন্দিরের একদম পাশ দিয়ে বয়ে যাচ্ছে নবগঙ্গা নদী। এখন এখানে মন্দিরের যে ভবনটি রয়েছে এটি হাল আমলে নির্মিত। আগের মন্দির ভবন অন্যরকম ছিল। নতুন ভবন নির্মাণ করার জন্য যখন মাটি খোঁড়া হয়, মাটির নিচ থেকে অতি প্রাচীন ভবনের ভগ্নাবশেষ পাওয়া গেছিল। সিদ্ধেশ্বরী মঠের সীমানা প্রাচীরের মধ্যেই রয়েছে এই শিব মন্দির। এটি খুবই সুদৃশ্য এবং দৃষ্টিনন্দন। বছরের যে তারিখগুলোতে এই মন্দিরে পুজো হয় সেই সময়গুলোতে অসংখ্য ভক্তের আগমন হয়। এখানে বেশ কয়েকটি জলের কূপের চিহ্ন দেখা যায় যা অতি প্রাচীন। মন্দিরে আগত ভক্ত ও সাধু সন্ন্যাসীদের জলের ব্যবস্থা করতে এসব কূপ খনন করা হয়েছিল। এখনও এই মন্দিরাঙ্গিনা অসংখ্য গাছপালার ছায়ায় আচ্ছাদিত। এরপর আমরা চলে এলাম আঠারখাদা মহাশ্মশানে। এই শ্মশানটিও অতি প্রাচীন। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে এই শ্মশানের বর্ণনা আছে। আনন্দমঠ উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এক অনবদ্য সৃষ্টি। এই জায়গাটার একটা বিশেষত্ব আছে। এখানে নদীর অপর পারেও একটি শ্মশান আছে, সেটা কালিকাতলা মহাশ্মশান নামে সর্বজন বিদিত। এই ব্রিজটি নতুন নির্মিত। ব্রিজ হওয়ার পরে এখানে লোক সমাগম বেড়েছে। আগে খুবই নির্জন ছিল এই জায়গাটা, আর পরিবেশটা ছিল খুবই গা ছমছমে। দুই শ্মশানের মাঝখান দিয়ে প্রবাহিত যাত্রীবাহী ও পণ্যবাহী অসংখ্য নৌকা, সেসব এখন অতীত। তবে এখনও অত্র এলাকার বয়োজ্যেষ্ঠরা তাদের ছোটবেলায় দেখা সেই দৃশ্যগুলোর স্মৃতিচারণ করেন। এই যে আমরা চলে এসেছি কালিকাতলা মহাশ্মশানের মূল তোরণের সামনে। বিগত এক দশক জুড়ে অবকাঠামোগত বিভিন্ন উন্নয়ন হয়েছিল। এখানে রয়েছে একটি প্রাচীন বটবৃক্ষ, যেটি নদী এবং তৎপার্শ্ববর্তী অনেক এলাকা জুড়ে ছায়া বিস্তার করেছে। এখানে বাৎসরিক বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়। কোথায় যাচ্ছ টুসু?
এখানে।
এখানে? এটা কি এখানে বলো তো?
জানি না তো।
এটা হচ্ছে শ্মশান আর মন্দির, বুঝতে পেরেছো?
ও।
চলো এখন আমরা ওই পারে যাই, রাস্তার ওই পারে। আচ্ছা
আচ্ছা।
আচ্ছা টুসু, তোমার এই সানগ্লাস কে দিয়েছে?
গিফট।
সার্থক দিয়েছে।
সার্থক দিয়েছে, কিন্তু এখন তো তুমি এটা দেখলে পরে, মানে এখন পড়লে তো ভালো দেখতে পাবা না, এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে।
দেখতেছি।
এটা হলো দিনের জন্য, যখন বেশি রোদ থাকে। এটার আরেক নাম হচ্ছে রোদ চশমা। তুমি কি দেখতে পাচ্ছ এটা চোখে দিয়ে? এখন অন্ধকার দেখতে পাচ্ছ না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আমরা আর একটা মন্দিরে এসেছি টুসু। এই কালিকা মন্দিরের উপরে পৃথক আরেকটি বটবৃক্ষ রয়েছে। মন্দিরের মধ্যে রয়েছে জয়ামায়ের প্রতিমা। সন্ধ্যা প্রায় হয় হয়, আমরা ফিরে চলেছি। ধর্মীয় স্থান ভ্রমণে মন শান্ত ও স্নিগ্ধ হয়, মনের মধ্যে ইতিবাচক শক্তি অনুভব করা যায়। ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যে। ভিডিওতে একটি লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভালোবাসা রইল।